মাসিকের পরে এক রাতে গর্ভধারণের ট্রিক্স। এক, ওভুলেশন পিরিয়ড আগে থেকেই বুঝে নিন। মাসিক শেষের পরদিন থেকেই শরীর ওভুলেশনের দিকে যেতে শুরু করে। আপনি যদি আঠাশ দিনের সাইকেলে চলেন তাহলে মাসিক শেষের দশ থেকে চোদ্দ দিন পর ডিম্বাণু নিঃসরণ হয়। তাই মাসিকের আট থেকে চোদ্দতম দিনগুলোকে টার্গেট করুন। দুই, মাসিক শেষের ঠিক পরে মিলনের সময়। মাসিক শেষের প্রথম বা দ্বিতীয় রাতে যদি সহবাস করা হয়। দুই, মাসিক শেষের ঠিক পরে মিলনের সময়। মাসিক শেষের প্রথম বা দ্বিতীয় রাতে যদি সহবাস করা হয় এবং তখন যদি শুক্রাণু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত বেঁচে থাকে তাহলে ওভুলেশনের সময়ই ডিম্বাণুর সাথে মিলনের সুযোগ তৈরি হয়। তবে এটি যাদের ছোট দৈর্ঘ্যের মাসিক সাইকেল বা বাইশ থেকে পঁচিশ দিন পরপরই যাদের মাসিক হয় তাদের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ মাসিক শেষে সহবাস করলেও সেসব নারীদের গর্ভধারণের সম্ভাবনা থাকে। তিন, সহবাসের সঠিক সময় নির্বাচন করুন। রাতের বেলা রিল্যাক্সড সময় সহবাস করলে হরমোন বেশি নিঃসরণ হয়। রাত দশটা থেকে মধ্যরাতের মধ্যে সময়টি সবচেয়ে উপযোগী। চার, সহবাসের পর পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকুন। সহবাসের পর সাথে সাথেই উঠে গেলে শুক্রাণু নিচে নেমে যেতে পারে। তাই সহবাসের পর পায়ের নিচে বালিশ দিয়ে অন্তত পনেরো থেকে বিশ মিনিট শুয়ে থাকুন। এতে শুক্রাণু জরায়ুর ভেতরে বেশি সময় ধরে অবস্থান করে। পাঁচ, ডগি বা মিশনারি পজিশন ট্রাই করুন। এগুলো এমন পজিশন যেখানে শুক্রাণু সহজেই জরায়ুর মুখে পৌঁছাতে পারে। বিশেষ করে যাদের জরায়ু পেছনের দিকে বাঁকা তাদের জন্য এগুলো বেশি কার্যকর। ছয়, ওভুলেশন স্ট্রিপ দিয়ে নিশ্চিত হন। মাসিকের পরে প্রতিদিন ওভুলেশন স্ট্রিপ দিয়ে পরীক্ষা করুন। যখন পজিটিভ আসে তখন সেই রাতে সহবাস করুন। সাত, স্বাস্থ্যকর খাবার খান ও স্ট্রেস কমান। সুষম খাবার এবং স্ট্রেস মুক্ত জীবন ডিম্বাণুর গুণগত মান ও হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। বেশি পানি, ফল, বাদাম, ডিম, দুধ ইত্যাদি খান। ধন্যবাদ।